তানি কি আমার পছন্দ না সমস্যা তো সে তো বলতে হবে আমার পছন্দের মানুষ আছে তো পছন্দের মানুষ আছে আমাকে দেখতে হলো পছন্দের মানুষের নাম কি কি করে মা ও রিক্সা চালায় ওর নাম জসিম বন তো মেয়ে কোথায় কাকে পছন্দ করে রেখেছে সেটা কি আমার দোষ পাঁচ টাকা দেওয়া কেউ প্রতিদিন কি একটা করে শূন্য বাড়বে নাকি আজকে টাকা নিচ্ছি একজনকে দিব তাই মেয়ে নষ্ট করলা তুমি সব দোষ আমার তার নাকি আবার রিক্সা হলো পছন্দ

আমাকে কি করতে হবে আপনি শুধু আমার মা বাবাকে যে বলবেন আমাকে আপনার পছন্দ কিন্তু আপনার বিয়ে করতে একটু সময় লাগবে তারপর কি হবে তারপর কি হবে সেটা আমি বুঝবো তারপর কি সময় শেষ হলে আমাকে বিয়ে করবেন কি বলেন আপনি এসব এটা তো নাটক সাজাচ্ছি বলতে পারেন আমি আপনার থেকে হেল্প চাচ্ছি আপনার বাবা মায়ের তো আমাকে পছন্দ নাও হতে পারে আমি তো সেটাই চাচ্ছি আপনাকে তাদের এমনিতেও পছন্দ হবে না তারপর আমি কয়েকদিন আপসেট থাকব তার আমাকে দেখে তারাও আপসেট থাকবে এরপরে আমি বাবাকে বলবো আপনি আমাকে ধোকা দিয়েছেন ছেলে যাত্রাই খারাপ পুরুষ মানুষ আমার চোখের বিষ এভাবে কয়েকদিন নাটকের পর নাটক চলতে থাকবে নাটকের পর নাটক চলতে থাকবে বুদ্ধিটা কেমন যখন বুদ্ধিটা কিন্তু ভয়াবহ মেয়ে মেয়েরা ভয়াবহই হয় আমাকে মাফ করবেন আমাকে এত বড় খারাপ বানাবেন না কি সমস্যা মুরুবিদার সাথে এত বড় মিথ্যা বলা যায় খেত চাচ্ছি জরসিম আমার মনের অবস্থাটা একটু বুঝুন আপনি এত বেঁচাচ্ছেন কেন ব্যাপারটা বাবা মা বিয়ে ঠিক করেছে বিয়ে করে ফেলুন